আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও হাঁটু ফোলা রোগে আক্রান্ত ছাগলের বাচ্চা নিয়ে। ভিডিওতে যে ছাগলের বাচ্চাটি দেখতে পাচ্ছেন, ছাগলের বাচ্চাটির হাঁটু ফুলে গেছে, চারটি পা একদম হাঁটুর মাঝখানে অনেকটাই ফুলে গেছে। এজন্য ছাগলের বাচ্চা উঠে দাঁড়াতে পারে না। হ্যাঁ, হাত দিয়ে তাকে দাঁড় করে দিলে, তুলে দিলে সে আবার পড়ে যাচ্ছে। বুঝতেই পারছেন, চারটি পা একদম গিট, যেটা আমরা গিট বলি, গিরা বলি বা হাঁটু বলি, যে এখানে ফুলে গেছে অনেকটাই। চাপ দিলে অনেকটাই নরম, একটু নরম অনুভব হচ্ছে, কিন্তু ছাগল কিছু খেতে পারছে না, অনেকটাই পেইন হচ্ছে ছাগলের, অনেক কষ্ট হচ্ছে। চিকিৎসা ইঞ্জেকশন এস্টোরন ভেট হাফ ml করে গভীর মাংসে 3 থেকে 5 দিন দিতে হবে এবং ইঞ্জেকশন মক্সালিন 1 ml করে গভীর মাংসে 3 থেকে 5 দিন দিতে হবে। যেহেতু ব্যথা আছে এই জন্য ইঞ্জেকশন মেলোভেট হাফ ml করে চামড়ার নিচে 3 থেকে 5 দিন চালিয়ে যেতে হবে। পাশাপাশি বালু দিয়ে গরম সেক দিতে হবে, বালু অথবা পানি যেটাই দেন, এটা সকাল বিকাল দিনে দুইবার সেক দিতে হবে এর ফোলাটা কমে যাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার খামারের পশুকে সুস্থ রাখার জন্য নিয়মিত টিকাবীজ ব্যবহার করবেন, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।